আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ বর্ষিত রাসূলের প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জুমার খুতবায় ছালাত সম্পর্কে আলোচনা শুনেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ছালাত প্র্যাকটিক্যাল আদায় করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ছালাত আদায় করতেন।
হয় না।
তার আগে বলে নেই, অনেকের আবার বলতে পারেন যে আমরা তো মহিলা মানুষ, আমাদেরকে আবার পুরুষ হুজুরেরা কেন ছালাত শিখাচ্ছে? রাসূলের যুগে কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে মহিলাদের যে ছালাত শিখিয়েছেন এরকম কোনো রেওয়ায়ত আছে বলে জানা নেই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে যেয়ে ছালাত শিখাতেন। তুমি একটু সাইডে যাও। এই জন্য আমরাও যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা সবাই হিজাব করা আছেন আর আমাদের ক্যামেরা আছে, আপনাদের দিকে যাবে না ওগুলো, আমাদের যেটা আমরা যেটা দেখাচ্ছি এদিকেই থাকবে। তো ছালাত আমি যেভাবে দেখাবো ওইভাবে আপনারা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একজন মহিলা যে ছালাত বলে, ফারজানের আম্মা কই? ফারজানের আম্মা থাকলে ডাক দেন।
এই লুৎফন আনেনি, লুৎফন
আচ্ছা, আপনার কাজ হচ্ছে আপনি, আমি যখন বলবো কাতার খেয়াল করবেন, আমরা যেভাবে দাঁড়িয়ে আছি ওইভাবে আছে কিনা ওইটা আপনি দেখবেন।
এদিকে আইবো, এদিকে আইবো।
এই যে আমরা সালাতের এদিকে আমার দিকে খেয়াল করেন, আমরা অনেকে তো আছি মহিলা যারা, তারা আপনারা অনেকে আছেন এইভাবে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ান। আবার অনেক মহিলার ধারণা যে সালাতে যখন কথা না বলি, আগে আমার কথা শোনেন দেখেন তারপর আপনারা বলেন, যে অনেক মহিলার ধারণা যে সালাতে আসলে হয়তো পায়জামা বা ট্রাউজার তার নিচে কিছু একটা পরতে হয়, না হলে ছালাত হবে না, এটা না।
টুপি কো তোমার?
বরং আপনি ছায়া পরেন বা যেটাই পরেন স্বাভাবিকভাবে আপনার টাকনু পর্যন্ত কাপড় ঢাকলেই হলো। তো এই জন্য আমরা সালাতে যখন দাঁড়াবো চার ইঞ্চিও না, এইভাবে মিলেও দাঁড়াতে হবে না। এই দেখেন আমার বডি যতটুকু, আমি চিকন মানুষ, আমার জায়গায় কম লাগে, আপনার যার যতটুকু বডি হয়তো কারো বেশি কম। এই যে আমরা দুইজনে চিকন মানুষ, এই দেখেন পাটা একেবারে সোজা। রাসূল বলছে কাঁধের সাথে কা, পায়ের সাথে পা। তো এখন ওনার কাঁধ তো নিচে, আমার কাঁধ তো উপরে, কাঁধ মিলবে কিভাবে? এই দেখেন পায়ের গোড়ালি যখন আমাদের মিলে গেছে, কাঁধ সোজা সোজা হচ্ছে না একেবারে, ওনার কাঁধ আর আমার কাঁধ একেবারে সোজা। তার মানে কাতার তখনই সোজা হবে যখন আপনারা পিছন দিক থেকে মিলাবেন। অনেকে আছে এইভাবে মিলাতে যায়, তাহলে কি হবে, এই যে ওনার থেকে আমার কাঁধ কিন্তু মিলবে না। তাহলে আপনার প্রথম কাজ পায়ের সাথে পা মিলাতে হবে যতটুকু আপনার দেহটা রাখতে লাগে। ব্যাস। এরকম করার পরে আপনি তো ছালাত অবশ্যই ওযু করে আসবেন, আর সালাতের তো নিয়ত থাকতেই হবে। সালাতে এখন আপনি যখন শুরু করবেন রাফুল ইয়াদান কিভাবে করবেন? অনেকে তো আছে রাফুল ইয়াদান এইভাবে কান ধরে, এইভাবে ধরে থাকে বা কান টাচ করে, এরকম না। আপনি আমার দিকে খেয়াল করেন, আমার হাতগুলো দেখবেন, যে হাতগুলো থাকবে কিবলার দিকে, কোন দিকে? আপনার একটু হাতগুলো উঠান,
সবাই উঠে নেবে।
আর জানেন ওনার নাম কি?
লুৎফন।
আচ্ছা লুৎফুন ভাবি, আপনি একটু খেয়াল করবেন যে জামার মতো ঠিক আছে কিনা। মুজিবুর ভাই আপনি খেয়াল করেন, এটা আছে ওনাকে বলে দিন।
জি
এই যে এইভাবে কাঁধ বরাবর, হাতটা কিন্তু এরকমও করা যাবে না, অনেকে আছে বুক ফুলিয়ে রাখে না, বুকটা যতটা নিচু করা যায়, আবার এরকমও না, স্বাভাবিক।
আরেকটু, হ্যাঁ
দেখেন আমি যখন দাঁড়িয়ে থাকি এরকম কিন্তু থাকে, আর সালাতে যখন দাঁড়িয়েছে একটু নত হয়ে গেছে।
স্বাভাবিক নজর, স্বাভাবিক
এই যে হাতটা কাঁধ বরাবর থাকবে, এরকমও হবে না, আবার এরকমও নিচেও না, স্বাভাবিক। আবার কান বরাবর যদি উঠান তাহলে এরকম। উত্তম হচ্ছে আমার দিকে খেয়াল করেন, উঠান একটু, এই যে এরকম।
না ঘোরা মানে
হ্যাঁ, এই যে কাঁধ বরাবর উঠানোর পর এবার হাত আপনারা এই যে কবজির উপর কবজি এভাবে রেখে বুকের উপর রাখেন এরকম।
বাস
আমার দিকে খেয়াল করেন, এই যে দুইটা পদ্ধতি আপনি করতে পারেন, এরকম করে এই যে বুকের উপর রাখতে পারেন, এটা একটা। আর একটা হচ্ছে এই যে হাতের কবজির উপর কবজি রেখে আলা সদ্দি বুকের উপর, এইটাই দুইটাই আপনার যেটা সুবিধা।
বাস দুই ধরনের।
আর আপনি যদি জায়গা কম নেন তাহলে কি হবে, ওই যে এইভাবে হাত রাখতে পারবেন না, তখন আপনার হাত এরকম কষ্ট হবে। ধরেন এই যে আমি যদি কম নিই এরকম হবে, ওনার শরীরের মধ্যে আমার হাত যাবে। আর যখন আমি স্বাভাবিকভাবে নিলাম, দেখেন আমার হাত কিন্তু এরকমই আছে, আমার বডির মধ্যে থেকে যাবে। এবার আপনার কাজ হচ্ছে সানা পড়তে হবে। সানা আমরা আল্লাহুম্মা বাইদ বাইনা, এটা যারা জানে এটা পড়বো, অথবা সুবহানাকা যেটা আছে, যে যেটা জানে এই দুইটার যে কোনো একটা পড়লেই হবে। এরপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সব সালাতেই কিন্তু বলতে হবে। বলার পরে সূরা ফাতিহা পড়তে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর ইমাম যখন পড়বে তখন কি পড়তে হবে, কি পড়তে হবে না, তখনও কিন্তু সূরা ফাতিহা বলতে হবে আপনাকে। আর আপনি কিন্তু ইমামের আগে বলতে পারবেন না। ধরেন আমি বললাম, শাইখ আপনি বলেন, আপনার সাথে আমি বলি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উনি বলার পর স্পেস দিবেন। আচ্ছা আবার আর রহমানির রহিম বলেন, আর রহমানির রহিম, মানে আমি যদি ওনার আগে বলে ফেলি তাহলে কিন্তু ওই আয়াতটা আবার শুরু থেকে বলতে হবে।
আর রহমানির রহিম। মা হবে না।
মানে আমি বললাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, টান বেশি দিচ্ছি, আপনার টান অত হয় না, তাহলে আপনাকে কি করতে হবে, একটু পরে শুরু করতে হবে। আর আপনার যদি কোনো কারণে আয়াত আগে হয়ে যায় আবার ঘুরিয়ে শুরু করতে হবে পিছন থেকে ওই আয়াতটাই। এবার সূরা ফাতিহা শেষ, আপনি গায়রিল মাগদুবি আলাইহিম আমিন
غير المغضوب عليهم ولا الضالين آمين।
আমিন। মানে উনি বলার পর একটু স্পেস দিয়েছে, আপনাদের কিন্তু এই ফাঁকা টাইমের মধ্যে বলা যাবে না। উনি যখন আমিন বলবে সাথে সাথে রাসূল হ্যাঁ রাসূল ইসলাম বলছেন যে ইদা আম্মান আল ইমাম আমিন, ইমাম যখন আমিন বলবা তোমরা তখন বলো।
সাথে সাথে
ইমামের আমিন, ফেরেশতার আমিন আর মুসল্লির আমিন, এই তিন আমিন যদি একসাথে মিলে যায় গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, মানে আগে যে আমরা ছোট ছোট যত সগীরা গুনাহ করেছি আল্লাহ সব মাফ করে দেয়, সুবহানাল্লাহ।
আচ্ছা, এরপরে সূরা ফাতিহা পড়লাম, পড়ার পরে আজকে যেরকম জুমায় আমি প্রথম রাকাতে পড়লাম সূরা আলা, তাহলে আপনাদের কাজ কি আর কিন্তু পড়া যাবে না, চুপ করে শুনতে হবে। অনেকে আসে যে ইমাম হয়তো সূরা নাস ফালাক ইখলাস পড়ে, ওইটা মুখস্থ কমন ও বারবার পড়তে থাকে, না পড়া যাবে না কিন্তু। আর যেটা মুখস্থ নয় ওইটা চুপ থাকে। আপনার উপর কম্পালসারি জরুরত আবশ্যক হচ্ছে সূরা ফাতিহা পড়া। সূরা ফাতিহা শেষ, এবার আপনার কাজ কি?
চুপ থাক।
আপনি চুপ করে ফানসিত হু, আপনি চুপ থেকে শুধু তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনবেন। হয়তো অর্থ না নাও যদি জানেন, অনেক সময় আছে ইমামরা তেলাওয়াত করতে যে কেঁদে ফেলে, আপনিও কান্না না আসলেও কান্নার ভান করবেন, চেষ্টা করবেন। এতে কি হবে, আল্লাহ আপনার অন্তরটা নরম করে দেবে। যে আমরা সালাতে দাঁড়াই আমাদের ঘুম আসে, দুনিয়াবি চিন্তা আসে, আসে না? এর কারণ হচ্ছে আমরা সালাতের অর্থটাই বুঝি, যে আমি আল্লাহু আকবার বললাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম, এটার অর্থ বুঝি না। দ্বিতীয়ত আমাদের অজু ঠিক হয় না। আমরা অনেকে আছে ঘুম থেকে উঠে নাম কষ্টে অজু করে চলে আসে, এতে কি হয়, এই যে আমাদের নাকের মধ্যে শয়তান থাকে, সারা রাত ঘুমিয়ে থাকে, ফজরের সময় বেশি হাই ওঠে না, এর কারণ নাক আমরা ভালোভাবে পরিষ্কার করি না। তাহলে কি করব, ঘুম থেকে উঠে আপনি ওই হাতটা আগে পাত্রের মধ্যে দিতে পারবেন না, ট্যাপ বা যাই হোক পানি ঢেলে হাত পরিষ্কার করবেন, কারণ আপনার হাত তো অপবিত্র জায়গায়ও যেতে পারে বা বিষাক্ত কিছু লেগে যেতে পারে, মুখে দিলে তো আপনার অসুস্থ হয়ে যেতে পারেন বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আগে হাতটা ধুয়ে নেবেন, নেওয়ার পরে আপনার কাজ হচ্ছে নাকের মধ্যে এইভাবে পানি দিয়ে, আচ্ছা আমি একটু পরে দেখাচ্ছি ভিডিওটা, যে আপনার নাকের মধ্যে এইভাবে পানি নিয়ে নাকটা সুন্দর করে ঝেড়ে নেবেন বারবার। এইভাবে পানি নেওয়ার পর নাকের মধ্যে এই দুইটা আঙ্গুলি দেওয়ার পর বাঁ হাতে দেওয়ার পরে এইভাবে কয়েকবার ঝেড়ে নেবেন, মানে এটা অজুর আগে। আর অজু যখন করবেন তখন তো তিনবার ব্যাস। এতে দেখবেন আজকে ট্রাই করবেন, দেখবেন পরে রক্ত থেকে ঘুম আসবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আপনি সূরা ফাতিহার পর অন্য একটা সূরা পড়লেন, পড়ার পরে এখন আপনাকে রুকুতে যেতে হবে। দেখেন রুকুতে কিভাবে যেতে হবে আপনি খেয়াল করবেন।
খেয়াল করো।
আমি তাকবীর দিব, দেখেন আমার সাথে সাথে আগে আমাকে দেখবেন, তারপর আমি কিভাবে রুকু করি। রুকু যখন করব এই যে পিঠ আর ঘাড় একেবারে সোজা থাকবে। আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যান, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখেন শায়েখের পিঠ আর ঘাড় মোটামুটি সোজা আছে না? দেখেন আমি বলে আল্লাহু আকবার বলে এই যে আমার ঘাড় আর পিঠ সোজা আছে না হুজুর ভাই দেখেন তো?
জি।
আচ্ছা ঠিক আছে। এবার আমার দৃষ্টি কই থাকবে, পিছনে সামনে? যেখানে আপনি সিজদা করবেন ওইখানে আপনার দৃষ্টি যখন থাকবে ঘাড়টা কিন্তু সোজা হবে, আর যখন পিছন দিকে তখন ঘাড় এরকম বাঁকা হয়ে যাবে। তাহলে আপনার এই হাতটা এই যে পুরোটাই হাঁটুর উপর ভর দিবেন আর ঘাড়টা এরকম সিজদার জায়গা। এবার সিজদার যে তাসবিহগুলো আছে আপনি তিনবার হোক বেজোড় সংখ্যক যতবার ইচ্ছা আপনি পড়েন। আমরা তো শুধুমাত্র রুকু সিজদায় সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আযীম এই দুইটাই পড়ি, আরো অনেক দোয়া আছে আপনি পড়তে পারেন। আচ্ছা, এবার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার কিন্তু হাত তুলতে হবে, তুলে রাখা যাবে না, বাস নামিয়ে ফেলতে হবে।
আর রুকুতে হোক বা সিজদাতে হোক, রুকু সিজদার যে দোয়াগুলো আমরা অনেক সময় দেখি যে ইমাম সিজদা করলে তুলনামূলক মানে অন্য অন্য মসজিদের চেয়ে ধরেন আমাদের শায়েখ করুক বা আমি করলাম, তুলনামূলক সিজদা একটু সময় বেশি নিয়েছি না, আপনি দেখলেন তিনবার তো পড়া শেষ, আমি কি করব? আপনি যতবার ইচ্ছা পড়তে থাকেন, শুধু সুবহানাল্লাহ, সুবহান রাব্বিল আযীম, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, যত দোয়া আছে, এমনকি আপনার রাসূল বলছে যে কারো যদি জুতার ফিতাও ছিঁড়ে যায় এটাও যাইতে পারে, তবে আরবি ভাষায়। আপনি ধরেন আপনার দোয়া মুখস্থ আছে, আল্লাহুম্মা ইন্না আসআলুকা ইলমান নাফিয়া, এগুলোও পড়ে। তারপর আপনার মা বাপের জন্য দোয়া রব্বির হামহুমা, এটা কিন্তু বলতে পারবেন না। তাহলে কি বলবে? আল্লাহুম্মা রব্বানা রব্বির হামহুমা, এটা বলতে হবে। মানে কোরআনের আয়াতগুলোর সাথে আল্লাহুম্মা শব্দ লাগালে সেটা আপনি বলতে পারেন। ব্যাস, সংক্ষেপে বলি। তাহলে আপনি তাকবীর দিব, শায়েখ রুকুতে যাবে, এরপরে আপনারা তার সাথে যাবেন, আবার আমি তাকবীর দিলে রুকু থেকে উঠে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে, হ্যাঁ
আল্লাহু আকবার।
রুকুতে রুকুতে সরি বলেছি,
রুকুতে রুকুতে রুকুতে। আচ্ছা আচ্ছা, আমার দিকে খেয়াল করেন, আল্লাহু আকবার, রুকুতে চলে যান।
হ্যাঁ হ্যাঁ রুকু
হ্যাঁ রুকুতে যান।
সবাই রুকুতে যান, সবাই রুকুতে।
আপনারা একটু পিছনে যান, পিছনের কাতার যারা আছেন তারা একটু পিছনে চলে যান। হ্যাঁ, ঘাড় সোজা করেন, ঘাড়। তো আপনি একটু আপনি ঘাড় নিচের দিকে, আমার দিকে তাকাতে হবে না, নিচের দিকে, সিজদার দিকে তাকান, যেখানে সিজদা করেন ওইখানে ই করেন।
এটি সোজা করে সিজদার দিকে, সিজদার দিকে লক্ষ্য করেন।
সবার হয় নাই।
যাও শিখবো, অনেকে পারে না, শরীরে অসুবিধা আছে কেউ,
আচ্ছা, ওই হ্যাঁ, ওইটা একটু আর একটু আরো নিচে হবে, আরো আরো।
আরো নিচু, আরো নিচু ভাই, আরো নিচু
উনি যে, আর যদি কারো সমস্যা থাকে বলবেন, যে ওনাকে আর একটু নিচু করে দেন।
এই অসুবিধা আছে কেউ।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তাসবিহগুলো যতবার ইচ্ছা পড়বেন। এবার সামি আল্লাহু লিমান হামিদা,
দাঁড়ান, সামি আল্লাহু লিমান হামিদা, এবার ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ। এই যে আমার দিকে খেয়াল করেন, সামি আল্লাহু লিমান হামিদা, স্বাভাবিক।
হাত উঠান,
ব্যাস, এবার করার পরে আপনি কি করবেন, ইমামের সাথে কিন্তু এটা বলবেন। বলার পর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা জোরে বলা যাবে না কিন্তু, আস্তে আস্তে। এই দোয়াটার এত ফজিলত যে রাসূল ইসলাম বলছেন যে আমি দেখলাম যে তিরিশ জন ফেরেশতা নেকি লেখার জন্য প্রতিযোগিতা করবে। সুবহানাল্লাহ। যাদের মুখস্থ নয় মুখস্থ করে নিবেন। এইবার দেখেন সিজদার ক্ষেত্রে আমরা ভুল করে থাকি অনেকে, বিশেষ করে বয়স্ক মহিলা যারা, তারা দেখে অনেকে এভাবে হাঁটু দেয়। আচ্ছা বলেন তো, অসুস্থ যদি হয় কেউ, সে অসুস্থ মানুষ কি এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে বসে নাকি হাঁটু দিয়ে এরকম বসে? কিভাবে?
হাত
মানে অসুস্থ যখন দুর্বল শরীর এইভাবে আস্তে আস্তে বসে, তো সালাত তো সুস্থ অসুস্থ সবার জন্য। তা আপনি অসুস্থ হয়েছেন, তার মানে কি আপনার রুকু সিজদা মাপ মাপ তো নেই। তাহলে আপনি কিভাবে করবেন আমার দিকে আগে দেখবেন, পিছনে যারা আছে দেখতে না পারলে আমি পরে আবার দেখাবো, সাইডে ফাঁকা করে। আচ্ছা আপনার একটু সাইডে ফাঁকা হয়ে যান যাতে পিছনে ওনারা একটু ফাঁকা হয়ে যান।
ভাই দোজরা কালো আসে।
আচ্ছা দেখেন আমার দিকে খেয়াল করেন, আল্লাহু আকবার। এই যে আগে হাত দিলাম, কি দিলাম?
হাতের আগে, হ্যাঁ
হাত দেওয়ার পর এই যে হাঁটু কিন্তু কি দিলাম? আগে আপনি একটু এদিকে ঘুরেই করেন, এদিকে সিজদা করেন, এদিকে, হ্যাঁ
এদিকে,
হ্যাঁ,
হুজুর ঘোরেন, আপনি ঘোরেন।
আপনি এদিকে ঘুরে এদিকে সিজদা করেন,
প্র্যাকটিক্যাল দেখাইতে পারবেন তাহলে।
এবার দিকে,
না না, আপনি
হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ করেন, আপনি সিজদাতে চলে যান। আচ্ছা, এবার দেখেন এই যে পায়ের দিকে খেয়াল রাখবেন, এই পাটা অনেকে আছে কিন্তু দুমড়ায় মুচড়ায় রাখে, এই যে কিবলার দিকে থাকবে কিন্তু, আর হাতটা এদিকে খেয়াল করেন, হ্যাঁ আপনি থাকেন একটু, এই যে অনেকে আছে এরকম মিলিয়ে রাখে, আবার এইভাবে রাখে, এটা হাদিসে নিষেধ। কি করতে হবে, এই যে বগলটা কিন্তু লাগিয়ে রাখা যাবে না, দেখেন তো এখানে ফাঁকা আছে না, ফাঁকা, আর এই দুই হাতও মিলানো যাবে না, এখানে ফাঁকা থাকবে।
জি
আবার হাত কিন্তু দেখেন শায়েখ খুব বেশি এরকম দেয় না, দিলে কি হতো, পাশের যে আছে তার কষ্ট হতো। তার মানে কি, ওই যে দেখেন না যে কাকড়া অথবা কচ্ছপ যখন পাখা বের করে আবার আস্তে ঢুকিয়ে দেয়, তো এইটাও স্বাভাবিক, এর নিজের বডির মধ্যে হাতটা থেকে যায়, এই যে। আর ঘাটটা তো স্বাভাবিক এরকমই থাকবে। তাসবিহ যতবার ইচ্ছা বেজোড় সংখ্যক করবেন। আল্লাহু আকবার বলে উঠে দেখেন ওনার পাটা কেমন, এই পাটা কিন্তু সোজা, আর এইটা কিন্তু আমার দিকে খেয়াল করবেন, এই দেখেন এই পাটা কিরকম রাখলাম আমি, এরকম, আর এই পাটা একেবারে সোজা। কেউ এরকম রাখে, আবার কেউ এরকম রাখে, এভাবে রাখা যাবে। এটা এই যে একেবারে সোজা থাকবে কিন্তু এই পাটা। আচ্ছা, তারপরে আপনার হাতটা কিরকম করে রাখবেন, হাত অনেকে আছে এরকম রাখে, আপনার হাতটা এইভাবে থাকবে। যদি কারো হাত একান্তই লম্বা হয় সেটা এইভাবে রাখতে পারে, কিন্তু এই হাতটা চেষ্টা করবেন এরকম করে রাখার জন্য। এক সেজদা করলেন, সেজদার মাঝের যে দোয়া সেটাও পড়তে হবে। তারপর সেজদা করে এবার উঠবেন কিভাবে, আপনি সেজদা থেকে উঠেন,
শেখ, আপনি একটু
সিজদাতে গেলাম এইভাবে এইভাবে
হ্যাঁ এবার আল্লাহু আকবার উঠে যান।
আল্লাহু আকবার।
আচ্ছা একটু খেয়াল করুন, সেজদা থেকে আমরা অনেকে ডাইরেক্ট উঠে যাই, সেজদা থেকে ওঠার পর আমার বডি স্বাভাবিক থাকবে। সেটা কি দেখেন, এই যে আমি যেরকম ছিলাম স্বাভাবিক এরকম ছিলাম, সেজদা করার পর।
শেখ একটু সেজদার সেজদার আপনি একটু দেখান প্র্যাকটিক্যালি।
আচ্ছা আমার দিকে খেয়াল করেন, আমি দেখেন এই যেরকম করলাম, এই পা কিন্তু এরকম রাখা যাবে না, এরকমও না, উপরেও না। কেউ আছে সেজদায় যে এরকম হাত পা চুলকায় মশা মারে, এটা কিন্তু সালাত নষ্ট হবে। এই যে হাত এইভাবে থাকবে কাঁধ বরাবর, আর এই যে পা এইরকম কিবলার দিকে, বাস এরকম থাকবে। এবার আপনি যখন উঠবেন আল্লাহ, এই যে স্বাভাবিক হলাম কিন্তু, এরপরে আবার হাত দিন, ভালো করে খেয়াল করবেন।
এক টাকা দেন, দুই টাকা অসুবিধা।
অনেকে আছে এই যে সিজদা থেকে ডাইরেক্ট এরকম উঠে যায়, এটা না, কি করবেন আপনি সিজদায় আছেন, সিজদা থেকে আল্লাহু আকবার, বুঝতে পেরেছেন? মানে স্বাভাবিকভাবে বসে অনেকক্ষণ না কিন্তু, মানে শুধু আমার বডিটা স্বাভাবিক থাকার পরে এরপর আমি উঠিয়ে দাঁড়িয়ে যাব।
বৈশা তারপর উঠতে হবে।
এবার আপনারা করবেন, সিজদায় যাবেন, আল্লাহু আকবার, সিজদায় চলে যাবেন,
জলসা ইস্তেরাহা।
আপনি একটু খেয়াল করেন পিছনে পা ঠিক আছে কিনা, পিছনে পা কিন্তু মিলে রাখতে হবে।
অনেকজন শুয়ে পড়ে একবারেই।
আচ্ছা, মাটির সাথে কিন্তু শুয়ে পড়া যাবে না, বুক পেট মিলিয়ে রাখা যাবে না। ওই যে মেয়েটা মনে হয় হাতের উপর সিজদা করে আছে, ওটা করা যাবে না। আচ্ছা, মাশাআল্লাহ।
পিছনে যারা আছে দেখা দেন, ওই যে
পিছনে যারা আছে একটু খেয়াল করেন আপনারা।
হ্যাঁ, এবার ওঠে,
আচ্ছা মাশাআল্লাহ, এবার উঠেন আল্লাহু আকবার বলে।
একটু বসে, একটু বসে, সামান্য।
আচ্ছা, এবার হচ্ছে দুই সিজদার মাঝের দোয়া বলবেন।
এবার
এবার আমি যখন আল্লাহু আকবার বলবো সিজদা থেকে উঠে দাঁড়িয়ে যাবেন, আবার সিজদা দেবেন আল্লাহু আকবার, এবার উঠে দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার।
একটু বসে এবার দাঁড়িয়ে যাবে,
একটু ওই যে আপনার ভুল হয়ে গেছে, একটু স্বাভাবিক না,
স্বাভাবিক একটু বসতে হবে, দাঁড়িয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ এবার উঠে দাঁড়িয়ে যাবে,
দুই
আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা এবার প্রত্যেক সালাতে একই নিয়ম। আপনার প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তেই হবে, পরে আরেকটা সূরা যেরকম মাগরিব, এশা, ফজর শুধু শুনতে হবে, মানে সূরা ফাতিহার পর অন্য সূরা। আর জোহরের, এশার পরের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বে। রুকু সিজদা যেটা ছিল এগুলো কিন্তু স্বাভাবিক হবে। আর রাফুল ইয়াদান যখন আপনি রুকুতে যাবেন তখন করবেন, এভাবে করবেন, রুকু থেকে ওঠার পরে করবেন। এবার ধরেন আমি আসর salat পড়ছি, আসরের দ্বিতীয় রাকাতে আমি বসবো, আগে আমারটা দেখবেন। দ্বিতীয় রাকাতে আমি যখন বসবো তখন এই যে আমার হাতটা এরকম কিন্তু স্বাভাবিক রাখলাম, রাখার পরে এই যে আমার আঙ্গুলটা এরকম রাখতে হবে, আমাদের খেয়াল করেন আরবিতে এটাকে তেপ্পান্ন বলে, কি বলে? এটা হচ্ছে পাঁচ আর এটা তিন। আচ্ছা, এই হাতটা আমার এরকম থাকবে যেরকম করার।
এইটা এটা বেশি লক্ষ্য করবেন, এটা কিন্তু আপনাদের অনেক হয় না।
আচ্ছা আচ্ছা আমি দাঁড়িয়েও দেখাচ্ছি। এই আঙ্গুল অনেকে আছে এরকম এরকম করে খুব জোরে, কেউ বলে লা বলে উঠে, ইল্লাল্লাহ বলে নাও এটা।
হ্যাঁ, ওইটা না, হ্যাঁ এবার
আবার কেউ আশহাদু বলে উঠে, আত্তাহিয়াতু বলে নামায়। তা আমার দিকে খেয়াল করেন, দেখেন ধরেন আমি সালাতে আছি, কি করলাম, হাতটা স্বাভাবিক রেখে এই যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত পড়লেন, আর স্বাভাবিক গতি, খুব জোরে না, স্বাভাবিকভাবে এটা উঠানামা করাইতে হবে।
ওইটাও না। এবার দেখেন এইভাবে পড়বেন আর উঠাবেন, পড়বেন আর উঠাবেন।
এবার করানোর পরে আমি আসর salat পড়লাম, তৃতীয় রাকাতে, দ্বিতীয় থেকে তৃতীয় উঠবো, তখন আমি কি করবো, আল্লাহু আকবার বলে এই যে ডাইরেক্ট কিন্তু এরকম উঠা যাবে না, কি করলাম, আল্লাহু আকবার বলে হাতের উপর ভর দিয়ে আবার কিন্তু আমাকে রাফুল আদান করতে হবে, মনে রাখতে হবে কিন্তু তৃতীয় রাকাতে আবার রাফুল আদান করতে হবে।
হুম, হাতালে
এরপরে তো আমি তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বো, রুকু সিজদা স্বাভাবিক।
এটা কিন্তু তাশাহুদ অর্ধেক করে দাঁড়ানোর সময়
আবার শেষ রাকাত যেটা সেটা সূরা ফাতিহা পড়বো। পড়ার পরে এবার আপনার আরেকটা যেটা আমরা ভুল করি, শেষ বৈঠকে বসার যেটা, সেটা আর যে হাত যেটা, এটা আমার দিকে খেয়াল করেন, দেখালাম যে এরকম আরবিতে এটাকে বলে পাঁচ, এটা কি, আর এটা হচ্ছে তিন।
নিয়ম। তিন
তিপ্পান্নর মতো আপনার হাতটা এভাবে স্বাভাবিক উঠানামা করতে একটু আপনারা কি করেন তো পারেন কিনা,
তিন পাঁচ,
একদিন হবেন আস্তে আস্তে, এরপরে হয়তো আমার আহলিয়াকে নিয়ে আসবো ইনশাল্লাহ, নিয়ে আসতাম, বাচ্চা আছে তো ওই জন্য নিয়ে আসি না, এরপরে নিয়ে আসবো ইনশাল্লাহ, অথবা ফারজানাকে নিয়ে আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ, শাহাদাত আঙ্গুল
আচ্ছা, এই যে হাত স্বাভাবিক এভাবে উঠানামা করাইতে হবে।
আচ্ছা, খুব আচ্ছা, প্রশ্ন একটু পরে নিচ্ছি, আগে সালাতেরটা শেষ করি। এবার দেখেন এই যে আমার দিকে খেয়াল করেন, আল্লাহু আকবার বলে আপনারা বসে যান, আল্লাহু আকবার বলে এইভাবে বসে যান।
না যাইব এবার দেখেন এইটা ভালো হবে।
আচ্ছা, এইভাবে আমার মতো একটু দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় রাকাত, মানে তিন তিন বা চার রাকাত বিশিষ্ট সালাতে।
হ্যাঁ,
এদিকে খেয়াল করেন, কথা না বলে আমার দিকে। আচ্ছা, এইভাবে বসে আছেন। এবার হচ্ছে আপনি শেষ বৈঠক, যেটা সালাম ফিরাবেন, যেরকম জুমার শেষ রাকাত অথবা ফজরের শেষ রাকাত, তখন আপনার কাজ হচ্ছে আর একটা বেশি, সেটা কি, এই যে পাটা আছে, এই পাটা এই যে বের করে এরকম করা যাবে না, কিন্তু পাটা ভিতরে থাকবে আর আপনার নিতম্ব মাটির উপর।
বাম পাটা ভেঙে দেবেন।
দেখা যাচ্ছে?
বাহ,
আচ্ছা, আস্তে আস্তে হবে। এই পা কিন্তু এরকম রাখা যাবে না, এটা কি করবেন, স্বাভাবিক করলেন, আর নিতম্বটা এই যে মাটির উপর, নিতম্বটা মাটির উপর স্বাভাবিক থাকবে। আর এই পাটা কিন্তু এইভাবে করা যাবে না কোনো অবস্থায়। পা একেবারে দেখেন তো আমার পাটা সোজা আছে না, একেবারে সোজা। আর পা কি এরকম বাইরে, এই যে এরকম, মানে আমার দেহের মধ্যেই রাখতে হবে। হয়তো কারো সমস্যা আছে, আস্তে আস্তে ঠিক হবে ইনশাল্লাহ। এই যে মানে আমার, আমি কিন্তু দাঁড়ানোর সময় এতটুকুই জায়গা নিয়েছিলাম, এখন আমি যদি কম নিতাম তাহলে কি হতো, আরেকজনের কষ্ট হতো, বেশি নিলে কি হতো, ফাঁকা হয়ে যেত। তার মানে আমার শাইখ এখানে এসে একটু বসেন আমার পাশে, শেষ বৈঠকের মতো বসে যায়। আচ্ছা দেখেন তো আমরা স্বাভাবিকভাবে কিন্তু বসে আছি, এরকম গায়ের সাথে গা কিন্তু মিলে যাবে স্বাভাবিকভাবে। আর আপনার হাতটা অনবরত এরকম ওঠানামা করাতে হবে। এবার আপনি প্রথম পড়বেন আত্তাহিয়াতু, যেটা তাশাহুদ, এরপরে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এটা বলার পরেই কিন্তু আপনি সালাম ফিরাতে পারেন, সালাত শেষ। আপনি যেটা আমরা বলি যে দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, মাসুরা মানে হচ্ছে কোরআন হাদিসে প্রসিদ্ধ দোয়া, যে কোনো আপনার যত দোয়া আছে সব দোয়াই পড়তে পারেন। তো আত্তাহিয়াতু, দরুদ পড়া শেষ, মাসুরা পড়া শেষ, এবার আপনি সালাম ফিরাবেন। আমরা অনেক সময় কি করি, সালাম ফিরিয়ে এদিকে তাকাই কেউ, কেউ আবার এরকম করি, কেউ এদিকে তাকায়, কেউ এভাবে করি, কেউ এরকম করে এরকম করি, না কেউ তাড়াহুড়া করে করি। কি করতে হবে, ইমাম যখন আসসালামু আলাইকুম বলে ডান পাশে ঘুরানো শেষ, তখন ঘুরানোর পরে বাম পাশে যখন ঘুরবে তখন আমি করব। আপনি সালাম ফিরান, আমি দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বুঝতে পেরেছেন? মানে ওনার ডান পাশে শেষ হওয়ার পরে বাম পাশে ঘুরাতে যাচ্ছে, তখন আমি ডান পাশে গেলাম।
আমার শেষে, ইমামের শেষে,
বোঝা গেল? আমরা অনেকে আছি এভাবে সাথে সাথেও না, আগেও না, আগে করলে তো সালাত বাতিল।
সাথে সাথে না, আগেও না।
আর ইমামের ডান পাশে শেষ, এবার বাম দিকে ঘুরাচ্ছে, আসসালামু আলাইকুম যখন বলবেন তখন আপনি ডান দিকে করবেন। করার পরে সালাম যখন ফিরালেন, ফিরানোর পর আপনি স্বাভাবিকভাবে বসতে পারেন। তবে আমরা যে তাসবিহগুলো আছে, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, অন্যান্য যে দোয়াগুলো আছে এগুলো অন্তত তিন চারটা দোয়া বলে এরপর আমরা উঠব। সালাম ফিরানোর পর আমরা যে কোনো হালাতে বসতে পারি যেটা। তবে এইভাবে হাদিসে বসা যাবে না, এই যে আমরা অনেকে এইভাবে বসি, এটা হাদিসে এদিকে আপনাদের দিকে দেখেন যে আমরা অনেকে আছে বিশেষ করে জুমার দিনে এই যে এইভাবে, এটা কি রাসূল তিন মাথা করতে নিষেধ করেছে।
হ্যাঁ, মসজিদে এসে
তিন মাথা মানে কি? এই যে এটা একটা আর এই যে দুই মাথা, এইভাবে কিন্তু বসা যাবে না হাদিসে। হয়তো আপনার সমস্যা আছে, আপনি আবার এরকমও করতে পারবেন, হয়তো সমস্যা আছে এরকম করে থাকলেন, বা স্বাভাবিক যেটা আমরা বাবু দিয়ে বলা বসি স্বাভাবিক বসতে পারেন, কিন্তু এইভাবে বসা হাদিসে সম্পূর্ণ নিষেধ। আর একটা বসা যে আমরা অনেক সময় এই যে এইভাবে করি, এই যে হাতের পিছন দিকে এটা ভর দিয়ে, এটা আহ রাসূল ইসলাম বলছে যে এটাও নিষেধ। অনেক সময় আমরা অভ্যাসের কারণে বা শারীরিক দুর্বলতার কারণে যদি হয় সেটা ভিন্ন কথা, কিন্তু অভ্যাস করে এভাবে হাত রাখা যাবে না, এটা নিষেধ। এটা করলে খেয়াল করবেন যে আপনার সালাতে অমনোযোগী হাই বেশি আসবে। এইভাবে মৌলিকভাবে খেয়াল রাখবেন। তাহলে কি বোঝা গেল? আজকে একদিনে হবে না, আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে।
আগামীতে সামনে ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ আল্লাহ
হ্যাঁ না, বাবুর মায়ের নিয়ে আইব, একে নিয়ে আপনাদের প্র্যাকটিক্যাল শিখাইব।
যে ইনশাল্লাহ। আর এরপরে আপনাদের সালাতের পাশাপাশি ওযু কিভাবে করতে হয় সেটাও,
আজকে আপনাদের লেট হয়ে গেল গা। আপনাদের একটু যদি বলে তো আজকে তো অসুবিধা অসুবিধা আছে তো, অনেক যাইতে জন্য একটু অসুবিধা, এটা একটু প্রতিদিন এই দেব।
আচ্ছা যদি কেউ জরুরত যদি থাকে কেউ চলে গেলে, আর হয়তো আগামী মাসে আমি খুতবা দিতে পারি সম্ভবত, আচ্ছা তেরো তারিখ ডিসেম্বরের যে তেরো তারিখ সেটা হয়তো
হুম, কিন্তু সামনে দেখ, সামনে হ্যাঁ, এই তো এই যে সামনে পয়েন্টটা সামনে একবার একদিকে না, আপনার একদিন
না, ভাবিরে নিয়ে এসেছেন আপনি।
যাওয়াটা।
হ্যাঁ
কোথায়?
হ্যাঁ, তারে নিয়ে এসে।
হ্যাঁ, আপনি ভাবিরে নিয়ে আসলে এখানে পড়ালে একদম ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।